নমস্কার, আমি শ্রেয়া। আজ Janmastami উপলক্ষে আমার নিবেদন কবিতা Janmastami, কবি বিজয় দাস। Janmastami বলতে জানি সে এক শুভক্ষণ, ভগবান শ্রীকৃষ্ণের জন্ম বিবরণ বিচিত্র কাহিনীতে সেই প্রাচীন কাল থেকে আজও মানুষ রেখেছে তার অন্তরেতে একে। মথুরার রাজা কংস ভীষণ অত্যাচারী, দেবকী নামেতে এক ভগ্নী ছিল তারই। দেবকী ছিলেন আনন্দেতে, বিশাল আয়োজন। পাত্র হলেন বসুদেব মস্ত রূপে গুণে, আনন্দিত হলেন সবাই দেখে এবং শুনে। হঠাৎ শোনেন দৈববাণী, আতঙ্কিত মন, দেবকীর পুত্রই তার মৃত্যুর কারণ। দেবকী আর বসুদেবকে তাই তো দিনে রাতে কারাগারে বন্দি রাখে কঠিন পাহারাতে। একে একে সাত সন্তান জন্ম সাথে সাথে আছাড় মেরে হত্যা করেন কংস নিজের হাতে। তারপরে এক বর্ষা মুখর গভীর রাত্রিবেলা উথাল পাথাল ঢেউ দুলিয়ে যমুনা করে খেলা। কারাগারে অন্ধকারে মা দেবকীর কোলে কৃষ্ণরূপে নারায়ণ মর্তে এলেন চলে। স্বর্গ থেকে পুষ্পবৃষ্টি ধন্য মথুরা, আসল কথা বিধির বিধান ক্ষণ যাবে কে তা। দেবকী আর বসুদেবের মনে ভয়ের দোলা, কৃষ্ণ কোলে বসুদেব পেরিয়ে কারাগার। বৃন্দাবনের গোকুল পথে যমুনা হলেন পার, শৃগাল বেশে মহামায়া পথ দেখিয়ে যান। বাসুকী নাগ ছাতা হয়ে কৃষ্ণকে বাঁচান। ঘুমিয়ে থাকা নন্দঘোষ মা যশোদার কাছে কৃষ্ণকে যে শুইয়ে দিলেন বুঝল না কেউ আছে। তাদের সদ্য হওয়া কন্যাকে কোলে তুলে নিয়ে রাত্রি শেষ হবার আগেই কংসকে দেন দিয়ে। সে কংস রাজা সে কন্যাকে আছাড় যখন মারে, কন্যা বলেন তোমার মরণ গোকুলেতেই পারে। তা তারপর ঘটেছে কত ঘটনা, তারপরে আজও সবার অন্তরেতে ভালোবাসার দামে কৃষ্ণ জন্ম উৎসব আজ Janmastami নামে। নমস্কার।